হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখো আমরা যে লেসন প্ল্যানটার উপর আলোচনা করব বা যে দক্ষতার উপর আমরা আজকে আলোচনা করব সেটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণ দক্ষতা। এবং আমাদের আলোচ এবং আমি যে বিষয়টার উপর আজকে লেসন প্ল্যান বানিয়েছি সেটা হয়ে যাচ্ছে বাংলা। এবং দেখো আমার বিষয় বাংলা এবং আজকের পাঠ হচ্ছে উচিত শিক্ষা। তো দেখো এভাবে এখানে তোমরা প্রশ্ন কোন দক্ষতার উপর লেসন প্ল্যান বানাচ্ছ সেটা সেটা লিখবে, কোন বিষয়ের উপর বানাচ্ছ। এবং আমরা জানি যে আমাদের চল্লিশটার মতো লেসন প্ল্যান করতে হয়, তো এখানে অনুপাত টিকার কত নম্বর তোমাদের অনুপাত টীকা হচ্ছে, কারণ মাইক্রো লেসন প্ল্যানকে আমরা অনুপাত টীকা বলে থাকি, তো সেটা তোমরা এখানে লিখবে। তো দেখো এখানে শিক্ষণ সংস্থার নাম, আচরণাঙ্গ সমূহ এবং এখানে আমি কোন বিষয়টার উপর করছি সেটা আমি এখানে লিখেছি। দেখো শিক্ষণ সংস্থার নাম অর্থাৎ তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নামটা এখানে দেবে। শ্রেণী দ্বিতীয় অর্থাৎ উচিত শিক্ষা এই টপিকটা রয়েছে ক্লাস থ্রিতে রয়েছে এবং শিক্ষার্থীর সংখ্যা দশ জন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে দেবে, ক্রমিক নম্বর অর্থাৎ রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। দেখো আচরণাঙ্গ সমূহ কি, এই চারটে পয়েন্ট যদি আমরা ভালোভাবে না বুঝতে পারি তাহলে কিন্তু কোনো লেসন প্ল্যানই আমরা করতে পারবো না, কারণ এই চারটে পয়েন্টের উপর নির্ভর করে রয়েছে কোন প্রশ্নের সাথে কোন আচরণাঙ্গ সমূহটা যাবে। তো দেখো এক নম্বরে রয়েছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ, অর্থাৎ এখানে যেহেতু আমি প্রশ্নকরণ দক্ষতার উপর আলোচনাটা করছি বা আমি লেসন প্ল্যান বানাচ্ছি, তো এখানে সে বাচ্চারা এখানে প্রশ্ন করবে, টিচারকে প্রশ্ন করবে এবং টিচার তার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দেখো প্রশ্নকরণের নমনীয়তা, নমনীয় মানে কি কোমল স্বভাবের। আমরা আমরা কখন প্রশ্ন করতে পারি? যদি আমরা কোনো একটা বিষয় জানি তবেই না সেখান থেকে আমরা প্রশ্ন করতে পারি। তো ঠিক তেমনই বাচ্চারা এখানে প্রশ্নকরণের নমনীয়তা বলতে বোঝানো হচ্ছে বাচ্চারা বিষয়টা জেনেছে, উচিত শিক্ষা বিষয়টা জেনেছে এবং সেখান থেকে কতটা দক্ষতা সহকারে কতটা বাকপটুতার দ্বারা তারা প্রশ্ন করতে পারছে সেটা। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, আমার বিষয় কি, আমি যে টপিকটা পড়াচ্ছি উচিত শিক্ষা, তো এই উচিত শিক্ষা রিলেটেড যে প্রশ্ন করছে সে যেহেতু সেজন্য এটা হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। প্রশ্নকরণের পরিমিতিবোধ, পরিমিতিবোধ বলতে কি বোঝানো হয়েছে, এখানে বাচ্চারা পুরো উচিত শিক্ষা বিষয়টা জেনেছে, কি উচিত উচিত শিক্ষা কাকে দেওয়া হয়েছে বা কি হয়েছে, উচিত শিক্ষা কি, সব বিষয়টা জেনে নেওয়ার পর বাচ্চারা যেটা জেনেছে সেটা কতটা সঠিকভাবে জেনেছে সেটা আরেকবার টিচারকে প্রশ্ন করে যাচাই করে নিচ্ছে, তো সেটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। দেখো শিক্ষিকার কাজ, তো আমি যেহেতু গার্ল সেই জন্য আমি শিক্ষিকা লিখেছি, যারা বয় আছো তারা এখানে শিক্ষক লিখবে, শিক্ষক শিক্ষকের কাজ। তো দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ। দেখো শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট এটা বলবে। এবং শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করবেন, অর্থাৎ গুড মর্নিং টিচার তারা বলবে এবং উঠে দাঁড়াবেন যখন ক্লাস তাদের যখন টিচার তাদের ক্লাসের মধ্যে আসবেন।
দেখো, শিক্ষিকা মহাশয়া শিক্ষার্থীদের সামনে একটা টিএলএম বা লার্নিং টিচিং মেটেরিয়াল উপস্থাপন করবেন। ছবিতে থাকবে একটা বনের মধ্যে একটা বড় জাম গাছ এবং সেখানে থাকবে একটা চড়াই পাখির বাসা ও বাসাও থাকবে এবং আর থাকবে একটা হাতি। এই ছবি দেখে শিক্ষার্থীদের মনে যা যা প্রশ্ন জাগবে তা শিক্ষিকার কাছ থেকে তারা জেনে নেবে। ম্যাম, চড়াই পাখিটি কোথায় বাসা বেঁধেছিল? এটা বাচ্চারা প্রশ্ন করছে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। দেখো, একটা বড় জাম গাছের ডালে। দেখো, আবার বাচ্চারা প্রশ্ন করছে জাম গাছটা কোথায় ছিল? তো বনের ধারে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। চড়াই পাখি গাছে বাসা বেঁধেছিল কেন? ডিম পাড়ার জন্য। এটা হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। বাচ্চারা যেহেতু জানছে, জেনেছে বিষয়টা, তারা সেজন্য তারা দক্ষ দক্ষতা জন্মেছে সেই বিষয়টার প্রতি, তো তারপর তারা প্রশ্ন করছে, তো সেজন্য এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। ডিম ফুটে কয়টি বাচ্চা বের হয়েছিল? চারটি। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। ম্যাম, চড়াই পাখি এবং তার বাচ্চারা ভয় পেয়েছিল কেন? কারণ একটা বিশাল হাতি সেই জাম গাছটাতে পিঠ চুলকাচ্ছিল বা পিঠ ঘষছিল তোমরা লিখতে পারো, এবং তার ফলে গাছটি নড়ছিল, তাই তারা ভয় পেয়েছিল। এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। পাখির বাচ্চাগুলো খিদে পেলে কী করতো? কিচমিচ করে উঠত। বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। চড়াই কাকুতি মিনতি কেন করছিল আর কার কাছে করছিল? এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। হাতিটির কাছে, কারণ হাতিটি গাছে পিঠ ঘষেই চলেছিল আর তার কথা শুনছিল না। ম্যাম, চড়াই পাখিটি কার কানের ভিতর ঢুকে পড়েছিল? হাতিটির কানের ভিতর। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। ম্যাম, ভয় এবং উচিতের বিপরীত শব্দ কি হবে? এটা হচ্ছে বিষয়ের সাথে প্রশ্ন সম্পর্কিত প্রশ্ন। ভয়, সাহস, উচিত শিক্ষা। দেখো, কার উচিত শিক্ষা হয়েছিল? হাতিটির। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। হাতিটিকে উচিত শিক্ষা কে দিয়েছিল? চড়াই পাখি। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ, সেজন্য আমি এখানে এরকম দাগ দিয়েছি। তোমরা যখন কিন্তু তোমরা যখন খাতাটা ফাইনাল খাতা বানাবে তখন পুরো বিষয়টা এখানে লিখবে, যে যেমন আমি এইভাবে লিখেছি কার সাথে কোন আচরণাঙ্গ সমূহ যাচ্ছে সেরকম। দেখো, মা চড়াই হাতিটিকে কে উচিত শিক্ষা দিয়েছিল? মা চড়াই। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ। মা চড়াই কিভাবে দুষ্ট হাতিকে জব্দ করেছিল? এটা হয়ে যাচ্ছে বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। মা চড়াই হাতিটি কানের ভিতর ঢুকে ডানা ঝাপটাতে থাকে, কানের ভিতর উঠতে থাকে এবং ঠোকরাতে থাকে, এইভাবেই জব্দ করেছিল। ম্যাম, মা চড়াই শেষে হাতিটিকে কি বলেছিল? এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। যেহেতু এটা আমি বইদের লাইন থেকে তুলেছি সেজন্য কিন্তু এটা কোটেশনের মধ্যে হবে।
দেখো, তাহলে ম্যাম ছোট বলে কাউকে অবহেলা করা উচিত নয় বলুন। দেখো আমি কি বলেছি, প্রশ্নকরণের পরিমিতিবোধ কাকে বললাম, বাচ্চারা জেনেছে বিষয়টা, সঠিক কোনটা ভুল কোনটা সেটা জানার পর তারা তারা টিচারের কাছে আরেকবার যাচাই করে নিচ্ছে বিষয়টা, যে তারা যেটা জেনেছে সেটা কতটা সঠিক রয়েছে সে জানার মধ্যে। দেখো ম্যাম বলছেন ঠিক বলেছ, আকারে বড় হলে গায়ের জোর বেশি হবে এমনটা ভেবে অন্যদের অবহেলা করা উচিত নয়, কারণ ছোটদের মধ্যেও কিছু করার ক্ষমতা থাকে। তাই ছোট বড় সকলকেই সমান চোখে দেখা উচিত, অবহেলা করা উচিত নয়। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।